মানুষ নাইনটি পার্সেন্ট ডিলার চাইছে না যে দুয়ারে রেশন করব, কারণ কোনো লোককে আমরা পাচ্ছি নি। যে লোক দুদিন কাজ করতে যাচ্ছে তারপরে বলছে আমরা যাব না।
এই রেশন ডিলারদের রাস্তায় আজকে নামতে হলো কেন? খাদ্য দপ্তর জবাব দাও। এই দুয়ারে রেশনের বিরুদ্ধে সংগ্রামী অভিযান সফল করুন। এই রেশন ডিলারদের ঐক্য জিন্দাবাদ। এই All India Fair Price Dealers Federation জিন্দাবাদ। এই সংগ্রামী মঞ্চ যৌথ মঞ্চ জিন্দাবাদ। এই বাংলা সারা রেশন ডিলারদের জীবিকার স্বার্থ সংগ্রামী যৌথ মঞ্চ লড়ছে, লড়বে। এই রেশন ডিলারদের মাসিক আয় পঞ্চাশ হাজার টাকা নির্ধারণের দাবিতে আজকে খাদ্য ভবন অভিযান অভিযান সফল করুন। এই রেশন ডিলারদের ন্যূনতম পঞ্চাশ হাজার টাকা দাবিতে আজকে খাদ্য দপ্তর অভিযান সফল করুন।
আমাদের মেন দাবি হচ্ছে যে মান্ধাতা আমলের কমিশন, যে কমিশন দিনের পর দিন অর্থনৈতিক অবস্থার এত অবনতি ঘটছে এবং আমরা একদম নিচের স্তরের কাজ করি রেশন দোকানের, যা ডিস্ট্রিবিউশন সিস্টেমের দীর্ঘদিন ধরে আমরা কাজ করে এসেছি, আমাদের কিন্তু উপযুক্ত কমিশন আমাদের দেয়নি। এই কমিশনের প্রতিবাদে। দ্বিতীয়ত হচ্ছে সার্ভার ডাউন। সার্ভার ডাউন, যে সার্ভার দিতে গেলে আমাদের অসুবিধা হচ্ছে, সেই মাল বিলি করতে যাচ্ছি অথচ মাল বিলি হচ্ছে না, পাবলিক আমাদের প্রতি অতি ক্ষুব্ধ ক্ষুব্ধ তার একটা প্রতিবাদে। এবং সবচেয়ে বড় কথা হলো দুয়ারে রেশন। দুয়ারে রেশন কিন্তু একটা এই যে পরিকাঠামো নেই, পরিকাঠামোহীন যে দুয়ারে রেশন চালু হচ্ছে, সেই দুয়ারের রেশনের বিপক্ষে আমরা কিন্তু আছি। আমরা চাইছি যে যেহেতু রেশন দোকানই আমরা, আমাদের দোকান আছে, আমরা সেইখানে বিলি করব। এই বিলি করতে গিয়ে অনেক মানুষ মারা গেছে, অনেক মানুষ অসুস্থ হয়ে গেছে, অনেক মানুষ অসুস্থ হয়ে এখনও পর্যন্ত পঙ্গু হয়ে পড়ে আছে।
আমরা তার কমিশন অন্যান্য রাজ্যে যেটা দুয়ারে বসে ঘরে বসে তারা দুশো টাকা আড়াইশো টাকার কমিশন পাচ্ছে, আমরা কিন্তু এই দুয়ারে গিয়ে একমাত্র একশো পঁচাত্তর টাকার কমিশন পাচ্ছি। সেই সঙ্গে আমরা যে মাসে যে কাজটা করছি সেই কমিশন আমরা সময় মতো আমরা পাচ্ছি না। আমাদের কমিশন কবে দেওয়া হবে তা ঠিক নেই। এই যে লোকগুলোকে নিয়ে দুয়ারে আমাদের খাটতে হচ্ছে, দীর্ঘ একুশ সাল থেকে যে অভিজ্ঞতা আমাদের কাছে এসছে তার পরিপ্রেক্ষিতে আমরা বলছি মানুষ নাইনটি পার্সেন্ট ডিলার চাইছে না যে দুয়ারে রেশন করব, কারণ কোনো লোককে আমরা পাচ্ছি নি। যে লোক দুদিন কাজ করতে যাচ্ছে তারপরে বলছে আমরা যাব না, এবং মাল নিয়ে গেলাম দুশোর বেশি ফ্যামিলি আমাদের বিলি করা যাবে না, তাহলে আমরা কিন্তু ওই দুয়ারে রেশনের বিল আমরা পাবো না। সেই সঙ্গে আবার যদি পঞ্চাশের কম হয় সেখানেও কিন্তু আমরা কোনো রকম কমিশন পাবো না। তাই বলছি যে দুয়ারে রেশন একটা অবৈজ্ঞানিক প্রথা, এইটাকে বাতিল করা হোক, আর নতুবা তার যে অ্যাকচুয়াল যে কমিশন আপাতত অন্তত পাঁচশো টাকা করে দেওয়া হোক, তাহলে কিন্তু আমরা বাঁচতে পারবো, নতুবা কিন্তু বাঁচতে পারবো না।
মালের জন্য সংবিধান সংশোধনী দাবিতে খাদ্য ভবনের অভিযান সফল করুন। এই রেশন ডিলারদের ন্যূনতম পঞ্চাশ হাজার টাকা দিতে হবে। এই আমাদের রাজ্যে খাদ্য ব্যবস্থা অভিযান সফল করুন। এই রেশন ডিলারদের রাস্তায় একদিন নামতে হলে কোনো খাদ্য দপ্তর জবাব দাও। এই দুয়ারে রেশনের বিরুদ্ধে সারা অভিযান সফল করুন। এই রেশন ডিলারদের এই সংগ্রামী মঞ্চ যৌথ মঞ্চ জিন্দাবাদ। বাংলা সারা রেশন ডিলারদের জীবিকার স্বার্থ সংগ্রামী যৌথ মঞ্চ লড়ছে। রেশন ডিলারদের মাসিক আয় পঞ্চাশ হাজার টাকা নির্ধারণের দাবিতে আজকে খাদ্য ভবন অভিযান সফল করুন। এই দুয়ারে রেশনের বিরুদ্ধে খাদ্য ভবন অভিযান সফল করুন। সংশোধনের দাবিতে খাদ্য দপ্তর অভিযান সফল করুন।